মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
বিরোধিতা করার অধিকার আছে, আমারও আমার নেত্রীর পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
বলে থাকেন এটা তার ব্যক্তিগত মতামত, এটা সরকারের বা আমাদের দলের কোনো সিদ্ধান্ত।
সরকারের
তারা যদি এখনো আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই।
কিভাবে হেনস্থা করছে Bangladesh জনগণ, নেমে আসুন, নেমে বলুন, এই দেশের রাষ্ট্রীয় আপনারা প্রমাণ করুন, আমরা প্রমাণ করতে এসেছি। আমরা আমাদের এই আন্দোলন
বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আমরা আবার
দেশটি আমি বাচ্চাদের রক্ত দেখতে পাশে থাকতে পারছি না। আমার
সবাই রাজপথে এসেছে প্রতিবাদ জানাতে, কারণ আমরা জানি Bangladesh এখন মিথ্যা সিস্টেমে চলতেছে।
আমরা বাসায় আর বসে কেউই থাকতে পারছি না, আর বাসায় বসে থাকার আসলে কোনো সুযোগ নাই।
পারছি না, আমাদের ছাত্ররা নির্বিচারে মারা যাবে, তাদেরকে গ্রেফতার করা হবে, আর আমরা ঘরে বসে ঘুমিয়ে থাকবো, এটা কখনোই হতে
কিন্তু চালাইছে পুলিশ, একজনের গুলিও করছে, একজনের মাথা ফাটাই।
গুন্ডা বাহিনীরা এই কাজ করেছে, ওবায়দুল কাদেরের নির্দেশে এই আগুন ধরানো হয়েছে।
সেনাবাহিনী আমাদের পাশে এসে দাঁড়াবে, এটা আল্লাহর তরফ থেকে সেনাবাহিনীর হুকুম করবে। কারণ এই স্বৈরাচার সরকার, স্বৈরাচার সরকার আর থাকতে পারতেছে না।
পরে বিক্ষোভকারীরাও হাসপাতালে প্রবেশ করেন, খুঁজতে থাকেন আওয়ামী লীগের নেতাকর্মীদের।
চায় তা করে দেখায়, ছাত্ররা পারবে। আমরা ছাত্র, আমরা এদেশের সম্পদ, আমরাই জাতির মেরুদণ্ড। আমাদের দাবি মানতে হবে এবং সরকারকে পদত্যাগ করতে হবে।
ও বহুত বহুত উঠাইছে, বহুত। আমাদেরকে মাইরা, আমাদের ভাই বোনদেরকে মাইরা ও কি কি পাইছে? ও কি উপরে উঠা যাবে? ওরে কি আল্লাহ এমনি? আল্লাহ বলছেন যে আমি মানুষকে ছাড় দিই কিন্তু ছাইরা দিই না, ছাড় দিই, এটাই।
এই দেশের অবৈধ সরকার আমাদের ছাত্র ভাই বোন শিশুদেরকে গুলি করে হত্যা।
করতেছি এক দফা এক দাবি, প্রধানমন্ত্রীকে পদত্যাগ করা লাগবে।